আমার দেখে মুখ ঘুরাই নিলা কেন আমার আমার সামনে আসন লাগবে না তুমি যাও কি বল একটা খুশির দিন তুমি আমি বাবা হইসি তুমি কীসের বাবা হই তুমি যদি বাবা হইতে তাহলে তো আমার মতো তুমিও পাশে বেরিয়ে শুয়ে থাকা কথা দেখতে পাইতেছি বলতেছো তুমি বাবা হচ্ছে না এ কেমন কথা তাহলে কি না বাবা হইছে হইতে এইটাই তো আমার বাচ্চা বাবা পাইল না আরে পাগল কি সব কথা আমি বাবু টা একটু কেন না তুমি আমার বাচ্চাটা কলেিনিবার আগে বাবা হওয়া তারপরে এ কি জানা আমি তো বাবাই হইছি হ্যাঁ এরকম কখনো বাবা হইতে পারে না তুমি আমার মতো এরকম সিজার করি এসে আমার পাশে শুয়ে থাকবা এ এ কি কেমন তাই তো আমি যখন সিজার কইরা মা হইছি তুমিও তো সিজার করে বাবা হবা আরে বাবা ও আমি কষ্ট কইরা বাচ্চা করে তুমি বাবা না না ভাই বাবা হয় সিজার আমি যাই তখন বলছিলাম যে আমার জামাই আমার সাথে না আসবো আপনি একটু শোন আসবো আমার ঠিকই সিজার করলো হ্যাঁ সুন্দর হাই সে ঘুরে ফিরে বেড়া আর আমি ব্যথায় ভাই এরকমই তো মা হয় আমি কি অস্বীকার করছি যে এরকম মা হয় না কিন্তু তুমি যে বাবা হইছো সে বাবা হওয়ার মতো তো কিছু করল না তার মানে তুমি তো বাবাই হও না নাই ওমর জ্বালা নিয়ে পড়লো আমি আগে মনে করতাম তুমি মনে হয় এমনি বুঝো না ভালোবাসা কি তাই আমার অবহেলা করো কিন্তু তুমি তোমার ভালোই বাসো না এমনকি আমার সন্তান রেও না আরে ভাই আমি কি করলাম তুমি কিছু করো না খালি বাবা হইতে পারো না তাহলে কি আমি এই সিজন করে আসমু সারা জীবন শুনে আসছি বাসনের সময় স্বামীরা পাশে থাকে স্ত্রীর তুমি যদি সিজন করে আসতে এখন আমার পাশে থাকতা তো তুমি সেটাও করলে না অন্য গো মত আসলে কি এরমের বাবা হইতে হয় কিন্তু বউ আমার পেট কেটে সিজন করে কি বের করব বাবা বের করব

পর্যন্ত হয়ে যেতে পারতাম আমার কষ্ট দেখা

তুমি বাইরে বসে সবাই সাথে দাঁত লে হাসো আরে সেটা তো বাবা হওয়ার খুশিতে তোরা তুমি সুপ্তা তুমি তো বাবা হইতে না এমনি এমনি কি বাবা অনুযায়